আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার এই লাইভে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেক দিন পর বা লাইভে আসা। তো লাইভের যে বিষয়বস্তু সেটা আপনারা হয়তো বা ভিডিওর ক্যাপশন দেখলেই বুঝে যাবেন। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বা বিপিএল টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ সেটা আগামীকাল থেকে শুরু হচ্ছে। খেলা দেখাবে টি স্পোর্টসে। আমার এই লাইভে কোনো খেলার লিঙ্ক চাবেন না। তো খেলা হবে বাংলাদেশ সময় দুপুর একটা তিরিশ থেকে খেলা শুরু হবে এবং দিনের প্রথম ম্যাচটি খেলবে হচ্ছে Fortune Barishal, গতবারের চ্যাম্পিয়ন, এবং Durbar Rajshahi, যারা গতবার খেলে নাই তারা খেলবে। এবং দ্বিতীয় ম্যাচটি দিনের সেটা হবে Dhaka Capital, এই দলটা নতুন, সাকিব খানের দল, এবং Rangpur রাইডার, যারা কিছুদিন আগে global T twenty league champion হয়ে এসেছে। তো এই হচ্ছে দুইটা খেলা হবে আগামীকাল। দিনের প্রথম ম্যাচ দেড়টা বাজে আরম্ভ হবে এবং দিনের দ্বিতীয় ম্যাচ সাতটা বাজে। তো টি স্পোর্টসে খেলা দেখানো হবে, টি স্পোর্টস লাইভ দেখতে পারবেন, এছাড়া টি অ্যাপসে দেখতে পারবেন। এছাড়া যারা সাধারণত অ্যাপস চালাতে পারেন না বা কম্পিউটার বা স্মার্ট টিভিতে খেলা দেখতে চান, সেক্ষেত্রে আপনারা কিন্তু এইচডি স্ট্রিম বা স্পোর্টসিফাই এই অ্যাপসগুলোতেও খেলা দেখতে পারবেন। এগুলোতে খেলা দেখানো যায়, এতে দেখানো হবে এবং খুব সুন্দর খেলা দেখা যাবে। আমিও মূলত ওগুলোতে দেখাই। এবং এবার অংশগ্রহণ করছে মোট সাতটা দল, আপনারা হয়তোবা জানেন ইতিমধ্যে, তারপরেও আমি আবারও বলছি, Chittagong king squad, Chittagong king আছে, Dhaka Capital, Durbar Rajshahi, Fortune Barishal, Khulna Tiger, Rangpur Riders, Sylhet Striker. এই হচ্ছে মোট সাতটা দল। সাতটা দল এবার বিপিএল এ অংশগ্রহণ করবে। তো এবার বিপিএল এর যে সাতটা দল আছে, সাতটা দলের মধ্যে আমরা যদি দেখি চিটাগাং কিংসের যে স্কোয়াড, সেখানে কে কে আছেন? গ্রাহাম ক্লার্ক বিদেশি player, Marshal Ayub, Mohammad Mithun, Parvez Hossain Emon wicket keeper, Usman Khan বিদেশি প্লেয়ার, সাকিব আল হাসান ক্যাপ্টেন, কিন্তু সাকিব আল হাসান কিন্তু হয়তো বা আসতে পারবেন না দেশে, মঈন আলী ক্যাপ্টেন, অ্যাঞ্জেলো ম্যাথিউস আছেন, তিনি বিদেশি, মোহাম্মদ ওয়াসিম আছেন, নাইম ইসলাম, রাহাতুল ফেরদৌস, শামীম হোসেন, এ I Islam, Binura Fernando বিদেশি, Khaled Ahmed bowler, Maruf Mridha bowler, Tom O Connell bowler, Sheikh Parvez Jibon bowler, Shoriful Islam bowler, Haider Ali বিদেশি রিক্রুট।
এবার কিন্তু কুমিল্লা ভিক্টোরিয়ান্স খেলতে পারবেন, আপনারা জানেন অলরেডি কুমিল্লা ভিক্টোরিয়ান্সের যে মালিক তারা পলাতক আছে এবং দেশ কিন্তু এখন আর এই স্বৈরশাসন আওয়ামী লীগের হাতে নেই এবং পাপন গংয়ের হাতেও কিন্তু বিপিএল নেই। বিপিএল চালাবে নতুন বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদ এবং তার যে সদস্যবৃন্দ আছে তারা মিলে এই বিপিএলটা আয়োজন করেছে। অলরেডি তিন জায়গায় কনসার্ট হয়ে গেছে, মিরপুরে একটি হয়েছে, সিলেটে একটি হয়েছে এবং গতকালকে লাস্ট চট্টগ্রামে তিন নম্বর কনসার্টটি হয়ে গেছে। তো দ্বিতীয় দল যেটা ঢাকা, ঢাকা টিমে কে কে আছে যদি আমরা দেখি, সেখানে জনসন চার্লস আছে, উইকেট কিপার ব্যাটসম্যান, বিদেশি রিক্রুট স্টিভেন এক্সনেজি আছে, এছাড়া আছে লিটন কুমার দাস, তিনি উইকেট কিপার, মুনিম শাহরিয়ার আছেন, তিনি বরিশালের হয়ে ভালো খেলেছেন এবং জাতীয় দলেও এক দুই ম্যাচ খেলেছেন, তার নামের প্রতি সুবিচার করতে পারেননি, যার কারণে তিনি দলে আসতে পারেননি আবারও। সাব্বির রহমান আছেন, কিছুদিন আগে তিনি T ten Sri Lankan T ten league champion হয়েছেন। সাইম আয়ুব আছেন, বিদেশি প্লেয়ার, যদিও এনএসসি পাবেন না তিনি। Shahadat Hossain batter, Tanzid Hasan opening batter, Amir Hamza বিদেশি প্লেয়ার, থিসারা পেরেরা তিনি ঢাকার অধিনায়ক হিসাবে ঘোষণা করেছে ঢাকা টিম, মুস্তাফিজুর রহমান বলার, এছাড়া আছে আবু জাহিদ রাহি, আসিফ হাসান, মীর হামজা বিদেশি, মুকিদুল ইসলাম মুগ্ধ। তো এই হচ্ছে ঢাকা ক্যাপিটালের স্কোয়াড। এছাড়া যদি আমরা Durbar Rajshahi স্কোয়াড দেখি, সেখানে আকবর আলী আছেন, Anamul Haque Bijoy wicket keeper batsman, Yasir Ali, Jisan Alam, Saad Nasim বিদেশি প্লেয়ার, সাব্বির হোসেন, এই সাব্বির শেহ সাব্বির না, লিহারো সামারাকুন বিদেশি প্লেয়ার, তাসকিন আহমেদ ক্যাপ্টেন দুর্বার রাজশাহীর, হাসান মুরাদ বলার, শফিউল ইসলাম বলার, সানজামুল ইসলাম, মেহরাব হোসেন, মোহর শেখ। এই হচ্ছে দুর্বার রাজশাহী স্কোয়াড। তারপরে আমরা দেখব Fortune Barishal স্কোয়াড, যারা গতবার চ্যাম্পিয়ন হয়েছে। তামিম ইকবাল ক্যাপ্টেন, দায়ন মিলান দায়েদ মিলান আছেন বিদেশি প্লেয়ার হিসেবে, মুশফিকুর রহিম উইকেট কিপার, নাজমুল হোসেন শান্ত তিনি জাতীয় দলের অধিনায়ক, তিনিও আছেন বরিশালে। পাথুম নিসাঙ্কা শ্রীলঙ্কার ওপেনিং ব্যাটসম্যান, বিদেশি রিক্রুট, তিনিও আছেন জাতীয় দলে। তাওহিদ হৃদয় তিনি গতবার খেলেছিলেন কুমিল্লায়, এবার খেলবেন হচ্ছে বরিশাল দলে, ফরচুন বরিশালের। ফাহিম আশরাফ তিনি জাতীয় দলের প্লেয়ার, ফাহিম আশরাফ তিনি Pakistani player, bowling allrounder. James Fuller তিনিও অলরাউন্ডার, জাহানদাদ খান বিদেশি প্লেয়ার, মাহমুদুল্লাহ রিয়াদ তিনি আছেন, কাইল মায়ার্স গতবার বরিশালকে কাপ জেতাতে সর্বোচ্চ সাহায্য করেছে বোলিং এবং ব্যাটিং দুই দিক থেকেই। মোহাম্মদ নবী তিনিও আছেন বিদেশি প্লেয়ার হিসাবে। এছাড়া আছে লেগ স্পিনার বাংলাদেশি রিশাদ হোসেন, বলার আছেন আলী খান, নাদ্রে বার্গার আছেন, এবাদত হোসেন, রিপন মন্ডল, নাইম হাসান বলার, শহীদ শহীদুল ইসলাম বলার, তাইজুল ইসলাম বলার, তানভীর ইসলাম বলার, আরিফুল ইসলাম। তারপরে আমরা যদি খুলনা টাইগার্সের দিকে দেখি, সেখানে দেখব আমরা ইমরুল কায়েস আছে, মিথু সরি মাহিদুল ইসলাম অঙ্কন আছে উইকেট কিপার, মাহমুদুল হাসান জয় আছে, মোহাম্মদ নাইম শেখ আছে, মেহেদী হাসান মিরাজ এই দলের ক্যাপ্টেন, আবু হায়দার রনি আছেন, আফিফ হোসেন আছেন অলরাউন্ডার, লুইস জর্জেরি আছেন বিদেশি হিসাবে allrounder, Mohammad Newaz allrounder, Nasum Ahmed bowler left hand bowler, Ziaur Rahman allrounder Bangladeshi player, Hasan Mahmud bowler, Mohammad Husnain Pakistani pace bowler, Oshane Thomas তিনিও বলার, মাহফুজুর রহমান। আচ্ছা, রংপুর রাইডারের স্কোয়াড যদি আমরা দেখি, নুরুল হাসান সোহান রংপুর রাইডারের দলীয় অধিনায়ক এবং তিনি কিছুদিন আগে global T twenty cup champion করতে সাহায্য করেছে রংপুর রাইডারকে। অ্যালেক্স হেলস বিদেশি রিক্রুট, ইরফান শুক্কুর আছেন, খুশদিল শাহ পাকিস্তানি প্লেয়ার বিদেশি রিক্রুট, স্টিভেন টেইলর তিনিও খেলেছিলেন, কার্টিস ক্যাম্পার আছেন, মেহেদি হাসান আছে, মোহাম্মদ সাইফুদ্দিন, রাকিবুল হাসান, সাইফ হাসান, Soumya সরকার, আকিব জাভেদ। Soumya সরকার যদিও ইঞ্জুরিতে আছেন, আকিব জাভেদ বিদেশি, এ এম গাজনাফার আছেন, কামরান সরি কামরুল ইসলাম আছেন, নাহিদ রানা, সৌরভ নেটারবালকার, রেজাউর রহমান রাজা আছেন, তাওফিক খান আছেন। এছাড়া সিলেট স্ট্রাইকার যদি আমরা দেখি, জাকির আলী অনিক, যিনি ওয়েস্ট ইন্ডিজ সফরে খুব ভালো দুর্দান্ত ফর্মে ছিলেন, জর্জ মুন্সি স্কটল্যান্ডের প্লেয়ার ব্যাটসম্যান, আর রনি তালুকদার আছেন, জাকির হাসান আছেন উইকেট কিপার ব্যাটসম্যান, আরিফুল হক আছে, রাকিম কর্নওয়েল আছেন, নাহিদুল ইসলাম, সামি সামিউল্লাহ সেনোয়ারি বিদেশি রিক্রুট, সেটা আফগানিস্তানের প্লেয়ার, পল স্টার্লিং আয়ারল্যান্ডের player batting allrounder, Tanzim Hasan Sakib bowler bowling allrounder, Mashrafe Mortaza captain, আসলে তিনি কি আছেন কিনা সেটাই আমার সন্দেহ আছেন, ক্যাপ্টেন তো মাশরাফি মর্তুজা হওয়ার কথা না। Alamin Hossain bowler, Arafat Sunny bowler, Nahiduzzaman bowler, Ruyel Mia, Reece Topley সে হচ্ছে বিদেশি পেস বলার। এই হচ্ছে সাতটা টিমের স্কোয়াড। তো কীরকম হলো স্কোয়াডগুলো সেটা কমেন্ট করে জানাতে পারেন। তবে আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। প্রত্যেকটা টিমই মোটামুটি ব্যালেন্স টিম গঠন করেছে। তবে যতই ব্যালেন্স টিম গঠন করুক, আসলে খেলার মাঠে যার যার দিনে সে যদি ভালো না খেলতে পারে, ভালো ক্রীড়া নৈপুণ্য দেখাতে না পারে, সেক্ষেত্রে আসলে লাভ নেই, সেটা কখনই হয় না। যেমন গতবার আমরা অনেকেই বলেছি যে কুমিল্লা চ্যাম্পিয়ন হবে, কিন্তু ফাইনাল ম্যাচে গিয়ে ফাইনালের দিন কিন্তু তারা ভালো ক্রীড়া নৈপুণ্য দেখাতে অক্ষম হওয়ার কারণেই কিন্তু মূলত তারা কাপ জয়লাভ করতে পারেনি, বরিশাল কাপ নিয়ে নিয়েছে। তার আগের বার আবার বরিশাল খুব হাই পারফরমেন্স একটা টিম ছিল এবং তাদের চ্যাম্পিয়ন হওয়ার অনেক সম্ভাবনা বেশি ছিল, কিন্তু তারাও চ্যাম্পিয়ন হতে পারেনি সে একই কারণে। কারণ হচ্ছে ফাইনাল ম্যাচে যে যার নার্ভ বেশি ধরে রাখতে পারবে, মজবুত রাখতে পারবে, তাদেরই আসলে জয়ের সম্ভাবনা বেশি থাকে। তো খেলা যে অবস্থা, Fortune Barishal দুর্বার রাজশাহীর মধ্যে আসলে প্রেডিকশন করা আমার জন্য একটু সহজ, কারণ হচ্ছে যেহেতু Fortune Barishal গতবারের চ্যাম্পিয়ন, ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, তাছাড়া তাদের টিমে কিন্তু আপনার জাতীয় দলের প্লেয়ারের অভাব নেই, প্লাস হচ্ছে সিনিয়র প্লেয়ারগুলো কিন্তু এই টিমে, বিশেষ করে তামিম ইকবাল ক্যাপ্টেন, মুশফিকুর রহিম আছেন উইকেট কিপার ব্যাটসম্যান, এছাড়া আছেন মাহমুদুল্লাহ রিয়াদ, এছাড়াও কিন্তু জাতীয় দলের রানিং ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত এই টিমে, এছাড়া আছেন তাওহিদ হৃদয়। এই পাঁচটা প্লেয়ার মোটামুটি কিন্তু একদম টপ, এবং রিশাদ হোসেন ছয়টা প্লেয়ার, তাইজুল ইসলাম সাতটা প্লেয়ার কিন্তু একদম জাতীয় দলের প্লেয়ার, যাদেরকে সচরাচরই জাতীয় দলে দেখা যায়, সেই প্লেয়ারগুলি নিয়ে দলটা করা। সেই ক্ষেত্রে তাসকিনের Durbar Rajshahi কতখানি চ্যালেঞ্জ জানাবে সেটা আগামীকাল খেলার মাঠেই বোঝা যাবে। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি Fortune Barishal হয়তো বা এই ম্যাচটা তারা জয় দিয়ে শুরু করবে। তো যেহেতু মিরপুরে খেলা, রান বেশি না হলেও একশো দেড়শো থেকে একশো সত্তরের মধ্যেই স্কোর থাকবে, আর বেশি হবে না, দুইশো হওয়া সম্ভব না। আর মিরপুরের পিচে দুইশো সচরাচর হয় না। এবং দিনের যে দ্বিতীয় খেলা Dhaka Capital versus Rangpur Riders, সেটা সাতটা বাজে শুরু হবে। টি স্পোর্টসে এই খেলা যথাক্রমে দেখাবে। এবং এই টিমে কিন্তু মুস্তাফিজুর রহমান আছে বলার, এবং লিটন কুমার দাস আছে, এছাড়া আছে কে তানজিদ হাসান আছে ওপেনিং ব্যাটসম্যান, সাব্বির রহমান আছে, মুনিম শাহরিয়ার আছে। এরা হচ্ছে মেন প্লেয়ার। আর বিদেশি কিন্তু অত বেশি নেওয়া হয় না। আমির হামজা আছে, জনসন চার্লস, স্টেফেন স্কেনাজাই স্কেনাজাই এটা হচ্ছে কোন দেশের প্লেয়ার একটু দেখি। তিনি মূলত তিনি এখনো কোনো জাতীয় দলে খেলেননি মেবি, হ্যাঁ না সরি, আর তিনি এখনো জাতীয় দলে খেলেননি। আর তো যাই হোক, রংপুর যেহেতু আসলে চ্যাম্পিয়ন গ্লোবাল টি টোয়েন্টি, সেই কারণে তার সেই দাসটা ধরে রেখে কিন্তু ঢাকার থেকে রংপুরে এগিয়ে থাকবে। এবং যেহেতু সাকিব খান হচ্ছে এই টিমের মালিক, তার চাহিদা ছিল টিম তৈরি করার এবং তিনি তার মন মতো টিম করতে পেরেছেন তিনি বলেছেন, এবং তার পছন্দ মতো প্লেয়ারও নিয়েছেন। তো সেটা কতখানি ভালো টিম হয়েছে সেটা খেলার মাঠে দেখা যাবে। তো আগামীকাল আমি রংপুর এবং বরিশালের পক্ষেই প্রেডিকশন দিলাম, দেখি আমার প্রেডিকশন রেটটা কতখানি অ্যাকুরেট হয়। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।